বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে নিয়ে আসলাম আলীর হায়দারি হাক মন্ত্র। এই মন্ত্রটা ইউটিউবে এর আগেও দিছি, আবারও বারবার আমাকে কমেন্ট করে বলতেছে যে মন্ত্রটা দেন, মন্ত্রটা দেন, এজন্য করে আবার মন্ত্রটা দিতেছি। তো কেউ মাইন্ডে নেবেন না যে এক বিদ্যে বারবার দেয়, আসলে দেই, ওনারা বারবার চাই বিদায় দেই, নাহলে দেই না আমি। তো মন্ত্রটা আমি হায়দারি একটা আবারও বলে শোনাইতেছি, এটাতে কি কি করতে পারবেন সে সম্পর্কেও বলতে কি বলে দিচ্ছি। দেখেন, প্রথমত হায়দারি হাক দিয়ে দোষ দোষী জিন পরীকে তাড়ানো করা যায়, মানে দোষ দোষী থাকে না, যে জায়গায় হায়দারি হাক মানে পড়া হয় ওই জায়গায় থাকে না, দোষ দোষী পলায়ন করে, বান কুজ্ঞান কাটা যায়। হায়দারি হাকের অনেক ভেদ, অনেক সিস্টেম আছে, অনেক প্রকার আছে, যেগুলা দিয়ে বান বিদ্যা কাটা যায়, জিনপুরি তাড়ান করা যায়। হ্যাঁ, আবার এই হায়দারি হাক দিয়ে আবার জিনপুরিকে হাজির করা যায়, মেরে ফেলা যায়, বিভিন্ন প্রকার আছে। তো যাই হোক, এখানে মন্ত্রটা আমি বলতেছি, প্রথমে মন্ত্রটা বলি, তারপরে এটা সিদ্ধির বিষয় বলতেছি, কাজ করার বিষয়টা বলতেছি। বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহ বলিয়া বিসমিল্লাহ বলিয়া আলীর হায়দারি হাক করিলাম স্মরণ, আর আল্লাহ রাসূলের নাম লইয়া হায়দারি হাক করিলাম সালাম। সপ্ত আকাশে যাইয়া আলীর হায়দারি হাক সারে, আল্লাহর আরশ তখন থরথরাইয়া কাঁপে। আল্লাহর বলে আল্লাহ বলে ওহে আলী হও মেহেরবান, পাতালের যত দুষ্ট দেহ দানব জিনপুরি মারিয়া করো খান খান। আল্লাহর হুকুমে আল্লাহর হুকুম পাইয়া আলী পাতালে চলিল, পাতালে যাইয়া আলী হায়দারি হাক সারিল, পাতালের দুষ্ট দেহ দানব তরাসে পালাইল। আলী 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 বলি অমুকের দেহে মারলাম ফু, অমুকের দেহের দোষী ছুটিয়া পালাই, ইয়া আলী ইয়া আলী ইয়া হু। দেখছেন, এই যে এটা স্ক্রিনশট দিয়ে নেন, এই যে স্ক্রিনশট দিয়ে নেন। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন। আর এটা দিয়ে আপনারা সর্বোচ্চ যে কোনো রোগীর শরীরে দোষী যদি খেদাইতে চান, সাতবার জপ করে পানির মধ্যে দম করে পানিটা রোগীর চোখে মুখে ছিটা মারবেন, তাতেও যাবে। সরিষার তেলের মধ্যে ফুঁক দিয়ে যদি ছিটা মারেন তাতেও যাবে, যদি ডাইরেক্ট ফুঁক মারেন তাতেও যাবে। আর যদি কোনোখানে বিপদ আপদ হয় তখন তৎক্ষণাৎ ওই জায়গায় যদি মন্ত্র জপ করা হয় বিপদ আপদ আসান হয়ে যায়, কোনো দেহ দানব দুষ্ট এগুলো আপনার ক্ষতি করতে পারে না। আর এই মন্ত্রটা সর্বোচ্চ আপনারা মুখস্থ করে নেবেন, যদি প্রকৃতির সাথে মিলা যদি মুখস্থ করতে পারেন সব থেকে ভালো, আর না হলে নিজ আসন ঘরের মধ্যে মন্ত্রটা মুখস্থ করে নেবেন। খুব বেশিভাবে মুখস্থ করে নেবেন যাতে আপনি মন্ত্র বলতে বলার সময় ভুল ত্রুটি না হয়। ভুল ত্রুটি হলেও সমস্যা নাই, কাজকর্ম করে, কেননা মানুষের।
আসসালামু আলাইকুম, আশা করি আপনার সবাই ভালো আছেন। আজকে নিয়ে আসলাম কালী চালান মন্ত্র। এই মন্ত্রটা একটু বড় হবে, এটা মারাত্মক একটা বিদ্যা। আপনারা যে কারো ব্যক্তিকে কালী চালান করে দিতে পারবেন। হ্যাঁ, অবস্থা খারাপ করে দিবে। মানে এটা কেমন হবে সেই সম্পর্কে একটু বলি। আপনি যার উপরে এটা নাগান করবেন এই কালিটা, দেখবেন যে তার শরীর, নাক, মুখ, হ্যাঁ, অবস্থা খারাপ। মানে ওই খালি মনে মনে ভাববে কি যেন নাক মুখ দিয়ে ঢুকতেছে আর কি যেন বাইরে যেতেছে। হ্যাঁ, পাগলা হয়ে যাবে, পুরো মেন্টালি সমস্যা হয়ে যাবে, পুরো মেন্টালি সমস্যা হয়ে যাবে। আর নিজেকে কন্ট্রোল রাখতে পারবে না। দেখবেন গু মুত এগুলো পরিষ্কার করা শুরু করে দিবে। এবং এই নাগানটা বেশি দিন করে রাখতে হয় না, কেননা বেশি দিন মানে সর্বোচ্চ পনেরো বিশ দিনের উপরে গেলে কিন্তু তখন রুগীটা মারা যায়। এই জন্য করে কেউ ওই নাগানটা করবেন না, যদিও করেন আবার কাটান করবেন, ফেরত নেবেন। তো মন্ত্রটা আমি বলতেছি, নিয়মকানুন, এটার নিয়মকানুন একটু কঠিন হবে, কঠিন না সহজই আছে, করতে পারলে সবই সহজ, না করতে পারলে সবই কঠিন হয়। তো এটা নিয়ম হচ্ছে প্রথমে ধূপ নিতে হবে, ধূপ, সিঁদুর, পান, সুপারি, দুধ, কলা, মন্ত্র পড়ে, হ্যাঁ, এগুলার সামনে দিয়া, কালী মন্দিরের সামনে দিয়া মন্ত্র পড়ে তিনটা লাথি মেরে চলে এসে পড়বেন। এক পায়ে দাঁড়িয়ে কিন্তু মন্ত্রটা জপ করতে হবে, শেষে তিনটা লাথি মেরে আপনাকে চলে আসতে হবে। হ্যাঁ, এভাবে কইরা দেখেন আপনার শত্রু বারোটা বেজে যাবে। যদি এভাবে যদি নাকান করার পরে যদি আপনাদের নাকান না ধরে, অনেকে নতুন রাস্তায় নাকান করলেও ধরতে চায় না, তখন আপনারা করবেন কি, এভাবে তিনটা লাথি মারার পর ওখান থেকে কিঞ্চিত মাটি হোক বা যে কোনো একটা বস্তু হোক, ওইটা নিয়ে শত্রু বাড়িতে ফেলায় দিয়ে চলে এসে পড়বেন। এই কাজটা করলে একশো পার্সেন্ট শিওর নাগান ধরবেই ধরবে তখন। তো আমি মন্ত্রটা বলতেছি, মন্ত্রটা অবশ্যই শনিবার মঙ্গলবারের দিন অমাবস্যা, শনিবার মঙ্গলবার অমাবস্যা রাত্রেবেলা, হ্যাঁ, অথবা দিনের বেলা আপনারা শ্মশানের চিতার উপরে বসে থেকে মন্ত্রটা মুখস্থ করতে হবে, একশো আটবার জপ করতে হবে, তবে মন্ত্রের শক্তি আপনারা পাবেন। তো মন্ত্রটা আমি বলতেছি, গুরুর অনুমতি ব্যতীত কোনো মন্ত্রেই কাজ করে না ভাই, যতই মুখস্থ করেন আর যতই চর্চা করেন। দেখছি ভাই অনেক অনেকে আছে গুরু নাই অথচ কাজের জন্য পাগলা হয়ে গেছে। যার গুরু নাই তার গুরু শয়তান, আর শয়তান কখনো কাজ করাইতে দিবেও না। তো যাক, মন্ত্রটা বলি শুনেন। মন্ত্রটা হচ্ছে এই দেখেন, উটকালি রঙ্গের সঙ্গে শ্মশান তোর ঘর, পূজা খাবুতে পূজা পানি খাবুতে অমুকের বাড়িতে চা, অমুকের মুখ দিয়া ঢুকিস ঘাট দিয়া বাহির হইস, ধা কি ধা মোর কালাম ঠেলিয়া ফেলিয়া শিবের মাথা খাইস, উট কালি সোর থান ফেন্নার অঙ্গে কর থান ফেন্নার ঘাড় দিয়া ঢুকিস মুখ দিয়া বাহির হইস, মোর বাক্য মোর বাক্য না ধরিস, শিবের মাথা তোর দুই পায়ে মুছিস, দোহাই শিবের মাথা খাস, দোহাই মা শ্মশান কালীর। আবারও বলতেছি, উঠ কালি রঙ্গে সঙ্গে শ্মশান তোর ঘর, পূজা পানি খাবুতে ফন্নার অমুকের বাড়ির যা, অমুকের মুখ দিয়া ঢুকিস, ঘাড় দিয়া বাহির হইস, কি ধা কি ধা ধা কি ধা মোর কালাম ঠেলিয়া ঠেলিস ফেলিস, শিবের মাথা খাইস। উঠ কালি সোর থান ফেন্নার অঙ্গে কর থান ফেন্নার ঘাড় দিয়া ঢুকিস, মুখ দিয়া বাহির হইস, মোর বাক্য না ধরিস, শিবের মাথা তোর দুই পায়ে মুছিস, দোহাই শিবের মাথা খাইস, দোহাই মা শ্মশানকালী। এটা মন্ত্রটা। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে বসে থাকবেন। ধন্যবাদ।